আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এটি হলো থাই লাল জাম্বুরা। এই যে আছে, তারপর এখানে আছে, এই যে আছে ফল, এখান দিয়ে আছে ফল, ওই পাশে আরও দুইটা ফল আছে। তো গাছটার বয়স প্রায় 4 বছর। তো এই গাছটার, এই জাম্বুরাটার বৈশিষ্ট্য হলো জাম্বুরাটা উপরেও লাল থাকে, এমনকি ভিতরেও লাল থাকে। তো বাংলাদেশের আবহাওয়া আসলে ওইরকম লাল হয় না। তো গত বছর একটা পাইছি, সেটা মোটামুটি হলুদ কালার হয়েছে। তো দেখা যাক এবার কি অবস্থা হয়। তো এবারে সবচেয়ে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এবার সবচেয়ে বেশি ফলন হচ্ছে। গাছটা 100 লিটার একটা হাফ ড্রামে। তো এ পর্যন্ত অলমোস্ট 13টা জাম্বুরা মোটামুটি টিকছে। দেখা যাক এবার কি অবস্থা হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।